ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেটি স্বাভাবিকভাবেই চলবে তবে আওয়ামী লীগকে যেভাবে তারা দাস দাসীর মতো ব্যবহার করেছে এই বাংলাদেশের সরকার পরবর্তী রাজনৈতিক দলকে সেভাবে দাস দাসীর মতো ব্যবহার করতে পারবে না যার ফলেই ভারতের দিক থেকে এই প্রতিক্রিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিয়ে সংঘবদ্ধভাবে ভারতের গণমাধ্যম তাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নাগরিক সমাজ সংঘবদ্ধ ভাবে অপপ্রচার এবং প্রপাগান্ডা চালাচ্ছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে মন্দির ভাঙচুর হচ্ছে যা একেবারেই ভিত্তিহীন এবং অসত্য আমরা ভারত সহ সমস্ত বিদেশি গণমাধ্যমকে আমন্ত্রণ জানাবো আপনারা বাংলাদেশে এসে বাংলাদেশের গ্রামগঞ্জে ঘুরে দেখ আক্রমণ হয়েছে কোথায় মন্দির আক্রমণ হয়েছে সেই দু একটি ঘটনা ঘটেছে এগুলো রাজনৈতিক ঘটনা আওয়ামী লীগের আমার হিন্দু যারা মুসলমান কিংবা হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে জল রসে জল ক্ষোভে আজকে তাদের নামে মামলা হচ্ছে কোথাও বিচ্ছিন্ন হামলা মামলার ঘটনা করছে এটি কোন সামগ্রিক ঘটনা না কাজে আমরা ভারতের মিডিয়া সহ আন্তর্জাতিক গণমাধ্যমকে বলবো বিষয়টি সঠিকভাবে আপনার তুলে ধরবেন ভারতের বিক্রম মিশ্র পররাষ্ট্র সচিব এখানে এসেছে দেখেছেন ওই যে বলে নাম বাবাজি আগে রাষ্ট্র পায়ের উপরে পা তুলে কথা বলতো এখন দেখেছেন তো বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথেও কথা বলে বিরোধের সাথে মার্জিত হবে কাজে আপনি যদি মাথা উঁচু করে দাঁড়ান আপনার প্রতিপক্ষ সমাজে আপনাকে সম্মান করবে এই পরিবর্তিত বাংলাদেশে আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো দাবি জানিয়েছে গত ষোলো বছরে সিনার আমলে ভারতের থেকে যে সকল অনেক এবং দেশ বিরোধী চুক্তি হয়েছে সমস্ত চুক্তি জনসম্মুখে প্রকাশ করা একই সাথে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সাথে সুসম্পর্ক রাখতে চায় বন্ধুত্ব করতে চায় সেই সম্পর্ক হবে দু দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আছে বাংলাদেশ এবং ভারতের যে চন্দ্রটি অভিন্ন নদী সেই চৌদ্দটি অভিন্ন নদীর পানি বাংলাদেশ পশ্চিম কালেও পায় নাই কাজে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের দ্বারস্থ হন কিন্তু আমাদের চুয়ান্ন নদীর চুয়ান্ন অভিন্ন নদীর ন্যায্য হিসা পুস্তা চুক্তি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আমরা ইউরোপ সরকারকে অনুরোধ জানাবো ভারত যদি পুস্তা চুক্তিতে সায় না দেয় প্রয়োজনে চীনকে নিয়ে আপনারা খ্রিস্টা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে একই সাথে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশ ভারতের সীমান্তে সেভাবে প্রতিদিন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয় পরিষ্কার এই আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যখন বিনিয়োগ দিদি ছিলেন তাদের নির্দেশনা ছিল আমাদের একজন বাংলাদেশিকে মারলে তাদের দুইজন সোলজার একজন সাধারণ ইন্ডিয়ান তিনজনকে মারতে হবে আমি আজকে মিডিয়াকে কথাই স্মরণ করে দিতে চাই সীমান্তে একজন বাংলাদেশি লাশ পড়লে আপনারা পাল্টা দুটো লাশ আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই তোমরা যদি এই সমস্ত বিশৃঙ্খলা উস্কানি বন্ধ না করো বাংলাদেশের জনগণ বসে থাকবে না সরকার পরিষদে দুটো কথা বলে শেষ করতে চাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারের দিকে সমগ্র জাতি দাখি আছে কিন্তু দুঃখজনক দুর্ভাগ্য সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা মনের ভাষা বুঝতে পারছে না জুলাই দিবসে প্রত্যেক সচেতন সকলে বাম ডান শত নাগরিক সমাজ শিল্পী সাহিত্যিক সকলের সাথে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সকলের প্রত্যাশা ছিল এই বাংলাদেশকে পুনর্গ্রহণ করার জন্য হাসিনার পতন পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আন্দোলনের অংশীদারদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে রাষ্ট্র সংস্কার করা হবে কিন্তু দুঃখজনক আমরা দেখলাম যাদেরকে আমরা সরকার গঠনের দায়িত্ব দিলাম তারা তাদের সার্কেলের বন্ধু বান্ধব চারটা লোকজনকে নিয়ে সরকার গঠন করলেন মানুষকে হতাশ করলেন আন্দোলনকারী নেতৃবৃন্দ রাজনৈতিক দল সকলকে আঘাত দিলেন যার ফলে এখন রাজনৈতিক দলগুলো সুন্দর সময়ে নির্বাচন চাচ্ছে এখন রাজনৈতিক দলগুলো সরকারের কর্মকাণ্ড সন্দেহ সংশয় প্রকাশ করছে যেখানে জুলাই বিপ্লবে কিংবা পাঁচই অগস্টের পরে নয় যে আপনাদের প্রতি সর্বজনীন সর্বদলীয় সমর্থন ছিল এখন কেন সেটিতে ভাজা পড়ছে আমাদের একজন উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করতে ব্যর্থ প্রমাণ করতে চায় তারা রাজনৈতিক দলগুলোই সংস্কার করতে চায় আমরা তো বলেছিলাম যে আগে সংস্কার পরে নির্বাচন প্রয়োজনের জন্য করকে থাকতে হয় পাঁচ বছর যদি এই সরকারকে থাকতে হয় এই সরকার থাকবে সেই সমর্থন আমরা দেব কিন্তু যারা সরকারে গেছেন তাদের তো আউটলুকটা দৃষ্টি ভঙ্গীয় সার্বজনীন থাকতে হবে তাদের দৃষ্টি ভঙ্গি যদি নির্দিষ্ট কোন রাজনৈতিক দল সংগঠনের প্রতি হয় তাহলে আপনারা সমাজ সমর্থন পাবেন না এই রাজনৈতিক দলগুলো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিল কেন তারা এখন আপনাদের কর্মকাণ্ডে সন্দেহ সংশয় প্রকাশ করছে সেই কারণ ফাইন্ড আউট করতে হবে আমি এখনো অস্থির হতে চাই না এখনো অধৈর্য হতে চাই না আরো কিছুদিন ধৈর্য ধরতে চাই আরো কিছুটা সময় দেখতে চাই অনেক রক্ত ত্যাগের বিনিময়ে যদি এই ভারতীয় আগ্রাসন ঠেকাতে একটা শক্তিশালী পররাষ্ট্র নীতি গ্রহণ করতে না পারি রাজনীতিতে সংস্কার না করতে পারি নির্বাচন কমিশন বিচার বিভাগ কিছু প্রতিষ্ঠান করে তুলতে না পারি সেটা আমাদের জন্য দুর্ভাগ্যের হবে রাজনৈতিক দলগুলো যারা কুখিগত করার জন্য রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে স্থলীয়করণ করেছে নিজের মতো করে করার চেষ্টা করেছে যার ফলে আজকে এই চরম সংকট দেশে তৈরি হয়েছে জরুরি রাজনৈতিক দলগুলোর সংস্কারও জরুরি রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতান্ত্রিক মূল্যবোধ না থাকে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে একজন ব্যক্তি যদি অমৃত্যু সভাপতি চেয়ারম্যান থাকেন তাহলে তো তার মধ্যে ক্ষমতার লোক বহুত পেয়ে বসবে কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধের চর্চাকে প্রসারিত করতে হবে রাজনৈতিক দলগুলো রাজনীতির সংস্কার প্রয়োজন আছে এই সরকারকে দিয়ে যদি আমরা এই সংস্কার গুলো না করতে পারি দ্রুত সময় নির্বাচন হয় রাজনৈতিক দলগুলো এসে করবে না রাজনৈতিক দলগুলোর চরিত্র আপনার দেখেছেন বুঝেছেন জেনেছেন কাজেই এই সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে রাজ আছে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব আমাদের দাবি আদায় বাধ্য করব কিন্তু এখনই এই সরকারকে ফেলে দিতে হবে এই সরকারকে চলে দিতে হবে এই লাইনে যাওয়া যাবে না ধৈর্য ধারণ এই সরকারের জনগণের বাইরে যাওয়ার সুযোগ নাই জনগণের বাইরে গেলে জন সমর্থনের বাইরে গেলে তারা এক সপ্তাহ টিকে থাকতে পারবে না এটা তারা ভালো করেই বুঝে এবং সরকারকে বুঝতে হবে কারা তাদেরকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে আর কারা তাদেরকে সহায়তা করার জন্য প্রস্তুত আছে সেটা বুঝে তাদেরকে পদক্ষেপ দিতে হবে পরিষ্কারভাবেই বলছি যে রাষ্ট্র সংস্কার ছাড়া শুধু নির্বাচন হলেও এই সাহিত্যের আত্মটা ঠিক করা যাবে এই সাহিত্য হচ্ছে এখনকার বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা পাবো না নির্বাচনে রোদন প্রস্তুতি চলবে রাষ্ট্র সংস্কার চলবে সরকারকে তার কার্যক্রমে স্বচ্ছতা চরোৎ দীহিতা থাকতে হবে চরোগুলোর সামনে চরাদিহিতা করতে হবে সরকার অনুপদেশটা হবে রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য জানা উচিত না আপনাকে মনে রাখতে হবে আপনারা কোন দলের প্রতিনিধি না কাজে এমন বক্তব্য দিবেন না যারা যেগুলো গোষ্ঠী ক্ষুব্ধ হয় রাজনৈতিক দলের বিপক্ষ যায় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই যুব অধিকার পরিষদ আজকে এই মানতে আপনার আধিপত্য বিরুদ্ধে এই যুব সমাবেশের মাধ্যমেও তারা আপনাদের প্রতি সমর্থন ব্যক্ত করেছে ছাত্ররা ছাত্র ঐক্যর মাধ্যমে জাতীয় ছাত্র সমিতি সপ্তাহ ঘোষণার মাধ্যমে সরকারের পাশে দাঁড়িয়েছে রাজনৈতিক দল জাতীয় সংগ্রাম ছিল একটা ইস্যুতে একটা ভারতীয় অপপ্রচার এবং প্রপাগান্ডা অন্য কোন ইস্যুতে নয় কাজী এই একটা ডায়লগ নিয়ে থাকলে চলবে না এবং সমাধানে পৌঁছাতে হবে এটাও সরকারের প্রতি আমাদের আহ্বান যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দকে ধন্যবাদ আসসালাম